বার্সেলোনা কোচ হ্যান্সি ফ্লিকের যদি মাঠের কোনো একটি জায়গা নিয়ে মধুর সমস্যায় থাকতে হয়, তবে সেটি হচ্ছে মিডফিল্ড। জার্মানি কোচটির হাতে এত বিকল্প রয়েছে যে তিনি দুটি ভিন্ন প্রথম একাদশের মানের মিডফিল্ড সাজাতে পারবেন এবং তরুণ মার্ক বার্নাল সম্পূর্ণ ফিট হয়ে গেলে তারপরও একজন খেলোয়াড় অতিরিক্ত থেকে যাবেন। আপাতদৃষ্টিতে হ্যান্সি ফ্লিকের প্রথম একাদশে পেদ্রি এবং ফ্র্যাঙ্কি ডিয়ংয়ের জায়গা প্রায় নিশ্চিত। মায়োর্কার বিপক্ষে লা লিগার প্রথম ম্যাচে তাদের সাথে নাম্বার টেন হিসেবে খেলেছিলেন ফার্মিন লোপেজ। এর মানে হলো গাভি, দানি ওলমো এবং মার্ক কাসাদোর মতো তিনজন শীর্ষমানের মিডফিল্ডারকে বেঞ্চে বসে থাকতে হয়েছে, যাদের মধ্যে দুজন দ্বিতীয়ার্ধে খেলার সুযোগ পেয়েছিলেন, কিন্তু কাসাদোকে পুরো ম্যাচেই সাইডলাইনে বসে কাটাতে হয়। এই কঠিন চ্যালেঞ্জের কথা মার্ক কাসাদো ভালোভাবেই জানেন এবং তিনি লড়াই করতে প্রস্তুত। স্পোর্টের মতে মার্ক কাসাদো বুঝতে পারছেন যে এই মৌসুমে মূল একাদশের সুযোগ পাওয়া কতটা কঠিন হবে এবং তিনি সেই চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত আছেন। গ্রীষ্মকালীন দলবদলের সময়টা তার জন্য কিছুটা অস্থির ছিল। বেশ কয়েকবার তার দল ছাড়ার গুঞ্জন ওঠে এবং বার্সেলোনা ও তার এজেন্টরা বেশ কিছু প্রস্তাবও পেয়েছিল, কিন্তু লা মাসিয়ার এই গ্র্যাজুয়েট এখন বুঝতে পারছেন যে তার নিজের ক্লাবে জায়গা করে নেওয়া কতটা কঠিন হবে। তবে কাসাদো এমন একজন খেলোয়াড় যিনি সবসময় বার্সেলোনার জন্য নিজের সবকিছু উজাড় করে দিয়েছেন। তাই তিনি তার এজেন্টদের সাফ জানিয়ে দিচ্ছেন যে বাইরের কোনো প্রস্তাবে যেন তারা কান না দেয়, বিশেষ করে ইংলিশ প্রিমিয়ার লিগ থেকে, যেখানে চেলসি সহ বেশ কিছু ক্লাব তার প্রতি আগ্রহ দেখিয়েছিল। যদিও মায়োর্কার বিপক্ষে তিনি এক মিনিটও খেলার সুযোগ পাননি, তবে খুব শীঘ্রই বার্সেলোনার সপ্তাহে দুটি করে ম্যাচ খেলা শুরু করবে। তখন হ্যান্সি ফ্লিককে বাধ্য হয়েই দলে পরিবর্তন আনতে হবে এবং কাসাদো নিশ্চিতভাবে কিছু ম্যাচ খেলার সুযোগ পাবেন। মিডফিল্ডারটি বোঝেন যে দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের শুরুটা তার জন্য গত মৌসুমের চেয়ে অনেক বেশি কঠিন। গত মৌসুমে বার্নালের লিগামেন্ট ইনজুরির পর তিনি ফ্লিকের পরিকল্পনায় প্রায় অপরিহার্য হয়ে উঠেছিলেন, কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন, আর মার্ক কাসাদো তার জায়গার জন্য শেষ পর্যন্ত লড়াই করতে প্রস্তুত।